আজ আটই মে দুই হাজার পঁচিশ বাংলাদেশের ভুট্টার বাজারের দাম অঞ্চলভেদে কিছুটা পার্থক্য দেখা যাচ্ছে। সাম্প্রতিক তথ্য অনুযায়ী শুকনা ভুট্টার দাম প্রতি কেজি আঠাইশ থেকে চৌত্রিশ টাকা পর্যন্ত বিক্রি হচ্ছে, যা প্রতিমন অর্থাৎ চল্লিশ কেজি হিসাবে এগারোশো বিশ থেকে তেরোশো ষাট টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। যদিও আমাদের অঞ্চলে এই মুহূর্তে যে ভুট্টার বাজার, এটা হচ্ছে রংপুর বিভাগ, কুড়িগ্রাম জেলা, রৌমারী থানা। আমাদের এখানে হাজার সত্তর থেকে এগারোশো বিশ, তিরিশ, চল্লিশ টাকা পর্যন্ত বিক্রয় হচ্ছে। এইটার কারণ হচ্ছে আমাদের অঞ্চলে পুরান কোনো ভুট্টা নেই, পুরান ভুট্টার দাম কিছুটা বেশি থাকে আর নতুন ভুট্টার দাম একটু কম। আর দ্বিতীয় কথা হচ্ছে দামের বৈষম্য হওয়ার মূল কারণ হচ্ছে ময়েচার বা শুকনা ভুট্টা, যেগুলা ভুট্টার আপনার ময়েচার তেরো, সাড়ে তেরো, চোদ্দো, সর্বোচ্চ সাড়ে চোদ্দো পর্যন্ত হয়, সেগুলা কিন্তু স্টক পার্টিরা বিশ তিরিশ টাকা, চল্লিশ টাকা বেশি দামে ক্রয় করতেছে। আর যেসব ভুট্টা আপনার পনেরো প্লাস, সেসব ভুট্টা কিন্তু সরাসরি মেল পার্টি ক্রয় করতেছে, সেসব ভুট্টার দামে কিছুটা কম হচ্ছে। আরেকটা পার্থক্য রয়েছে, সেটা হচ্ছে যে জায়গা ভেদে বা অঞ্চল ভেদে যোগাযোগের ব্যবস্থার উপর নির্ভর করেও কিন্তু দামা মানে দামটা একটু কম বেশি হতে পারে। এই কারণে আজকে আমাদের অঞ্চলে মানে আমার একদম গ্রাম অঞ্চলে যে শুকনা ভুট্টা বিক্রয় হচ্ছে হাজার সত্তর, আশি, নব্বই, আর কাঁচা ভুট্টা যেটা বিয়াল্লিশ কেজি নয়শো বিশ, তিরিশ, আটশো আশি। এই মুহূর্তে যদি আপনি নির্দিষ্ট কোনো জায়গার বা নির্দিষ্ট স্থানের ভুট্টার দাম জানতে চান, অবশ্যই কমেন্ট করবেন এবং আপনাদের অঞ্চলে ভুট্টার বাজারটি কত অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।